চেয়ারম্যান সাহেব, ও তো বাপ নামে কলঙ্ক, যে প্রত্যেকটা দিন সকালে আমারে দেখা দেখা ভিজা লঙ্গিলারে, কে আমার কি মনটা চায় না আমিও একদিন ভিজা লঙ্গিলারি?
এই চুপ না, তোর চেয়ারম্যান বানাইছে কোন হালা, তুই এলা ওইটা বুঝছ না? বেন্না বেলা যে তোর বউয়ের পায়জামা কামিজটি লাইরা থইলি, ওই যে ওইটা।
এই দুই বান্দির বাচ্চারে আমি আজকে দিনের মধ্যে বিয়ে হয়ে দিয়াম, কাইলা দিনের মধ্যে তোরা নাইনা দিনের মুখ না দেখাবার বাস তখন খবর আছে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
ওই তোর কি হয়েছে কসে দেখি।
চেয়ারম্যান সাহেব, এই বান্দির বাচ্চা খালি বিয়া বিয়া করে, সারা দেশ সুদ্ধা এত এত মাই ফুফু নাই থাকতে এই হারাম দাদা আমার বুড়া মারে পিছে খালি গুড় গুড় করে। হ্যাঁ বলে আমার মারে বিয়া করবো।
ওই তো বাইরে কি ক?
চেয়ারম্যান সাহেব, ও তো বাপ নামে কলঙ্ক, যে প্রত্যেকটা দিন সকালে আমারে দেখা দেখা ভিজা লঙ্গিলারে, কে আমার কি মনটা চায় না আমিও একদিন ভিজা লঙ্গিলারি?
ও ভিজা লঙ্গিরা বাসাস কি রে জলহুক্কা, তুই একদিন গোসল করে আয়রা ভিজা লঙ্গিরা তোর ফুলার হাতে দিয়া বাস না, ওই একদিন লাড়তো এগুলা লই আবার বিশা সালিশ করুন লাগে, তোরা তো নিজেরাই সমাধান করা ভাই।
চেয়ারম্যান সাহেব, আপনি বিষয়টা বুঝছুন না, আমার ভাই বিয়া হইরা নিজের লঙ্গি নিজে লারবার চা, আব্বার ডানা।
এই চুপ না, তোর চেয়ারম্যান বানাইছে কোন হালা, তুই এলা ওইটা বুঝছ না? বেন্না বেলা যে তোর বউয়ের পায়জামা কামিজটি লাইরা থইলি, ওই যে ওইটা।
হইছে না বাড়ি কথা এনে কসকে, ইল্লা কথা এনে করলে কি মান সমাধান করি? আচ্ছা সবই বুঝলাম, দুনিয়াতে এত সেরান থাকতে তুই তোর বুড়া দাদির পিছে বাক করবার কে?
চেয়ারম্যান সাহেব, পাক্কুর পারি কি আমি আর রঙ্গে? আমার বিয়ার বয়স পার হইতে হইতে আমার বাহের বয়স পার হয়ে আমার দাদার সমান বয়স হয়ে যাইতাছে গা।
আচ্ছা।
তাও আমার এলাও এই গুলামের হুতে বিয়া করা দেয় না। এই বুড়া বয়সে কি মাইসে আমার যুবতী মাইয়া বিয়া দিব? ওর লেগেই তো আমি ওর বুড়া মার পিছে পিছে পাক্কুর পারি। ওই করছে আমার মারে বিয়া, আমি করবো ওর মারে বিয়া, হিসাব বরাবর।
দেখছো দেখছো বান্দির বাচ্চা কয় কি?
কে আব্বা, ভাই তো ঠিকই কইছে, ওর বিয়ার বয়স পার হইয়া দাদার সমান বয়স হয়ে যেতেছে গা। ওর ইয়েলাও বিয়া করাইছুন না, তাহলে আমার কোনদিন বিয়া করাবেন? আমার একদিন কবরে গেলে পরে বিয়া করাবেন আমারে।
দেহ হারাম দাদার কারবার, তুই ফাতো আগে ফাতোই খাস।
আমি উচিত কথা কইছি যে এর লাগে আমি ভালা না।
কে ছোট ভাই তো ঠিক হইছে, আন্নের বিয়ার ফুল ফুটতে না হারতে আন্নে বিয়া করে লাইছিলেন, ও না আঙ্গুর বিয়ার ফুল ফুটতিয়া পাইকা জুনা নাই হয়ে গেছে গা, এলাও আন্নে বিয়া করাই দেন না।
কিরে জল হুক্কা, পোলাবান তো ঠিকই কইছে, পোলাবানের বিয়ার বয়স পার হয়ে গেছে গা, ওগো তুই এখনো বিয়া করে দাস না, তোর কি নাই নাতেন দেওয়ার ইচ্ছা নাই?
হ চেয়ারম্যান সাহেব, এই দুই বান্দির বাচ্চারে আমি আজকে দিনের মধ্যে বিয়ে হয়ে দিয়াম, কাইলা দিনের মধ্যে তোরা নাইনা দিনের মুখ না দেখাবার বাস তখন খবর আছে।
এ মানুষের বিচার তো বালাই গলি বাজিয়া জাংলা দেখা, নাহলে আরেক দিকে ডুয়া ছাইরা দিব। তুই না গা।